গুড মর্নিং সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আজকে হাঁটতে যাইনি, তো সকালে তো স্নান করে নিলাম। সকালবেলা স্নান করলে খুব ফ্রেশ লাগে আর শরীরটা অনেক ঝরঝরে মনে হয়। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে এখন সিঁদুর পরে নিলাম। তারপরে এই যে ঠাকুরের রুমটা ঝাড়ু দিচ্ছি। শুধু ঠাকুরের সামনেটাই ঝাড়ু দিয়ে নেই, কারণ আমার হেল্পিং হ্যান্ড আছে, শুধু ঝাড়ু দেয় আর মুছে, ঘর মুছে, এটাই ওনার কাজ। ওই দিদি আসে 9টা 9:30টার দিকে আসে, ঘর ঝাড়ু দেয় আর ঘর মুছে আর ফার্নিচার মুছে। তো আমি পূজা দেব, এই জন্যই ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম সুন্দর করে। বাসি ঘরে তো আর ঝাড়ু পূজা দেওয়া যায় না। তো এই তো ঘর ঝাড়ু দিয়ে এখন পূজা করে নিলাম। পূজা করে এখন চলে যাব নাস্তা বানাইতে। আজকে পূর্বার পরীক্ষা আছে, এই জন্য তাড়াতাড়ি পূজা করে নিলাম। তো ওদের 3-4টা পরীক্ষা হয়ে গেছে, তো তাড়াতাড়ি আজকে নাস্তাটা বানাচ্ছি। আজকে বানাবো পায়েস করতেছি আর লুচি। সোহমের বাবা বলতেছে যে অনেক দিন থেকে নাকি লুচি পায়েস খাওয়া হচ্ছে না, তো ওর আবার খুব পছন্দের খাবার লুচি পায়েস, তো এই জন্যই পায়েসটা তুলে দিলাম। তো এই তো তেজপাতা, লং, এলাচ দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিলাম, তারপরে চালটা দিয়ে দিলাম। আর এদিকে আমি আটা মেখে নিচ্ছি, লবণ, চিনি আর তেল দিয়ে ময়াম করে নিছি। তারপরে আটাটা সুন্দর করে মেখে নেব। লুচির ডোটা একটু শক্ত করে করতে হয়, আর খুব নরম হলে তেল টানে, এই জন্য একটু শক্ত করে মাখছি। এই তো একটা একটা করে বেলবো আর এদিকে ভাজবো, কারণ সকালবেলা 8টার মধ্যেই সব কিছু আমাকে রেডি করতে লাগে। আর এই তো আমি এদিকে একটা একটা করে বেলতেছি, আর একদিকে ভাজতেছি, আর ওইদিকে ওদেরকে খেতেও দিচ্ছি একজন একজন করে। তো এই তো ওইদিকে তেল গরম করতে দিয়েছি, আর এদিকে আমি লুচিগুলো বেলে ভেজে নিচ্ছি। সকালবেলা স্কুল থাকলে খুব প্যারা হয়, মানে সময়ের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করতে হয়। আর ওরা স্কুল চলে গেলে তারপর রিল্যাক্সে আমি আস্তে আস্তে সব কাজকর্ম সেরে নেই। তো এই তো সব লুচি ভেজে নিলাম।
তারপরে ওদেরকে খেতে দিলাম, পূর্বার খাওয়া হয়ে গেছে আর সোম খেতে বসছে। এখন ওরা স্কুলে যাবে, পরীক্ষা। ওর বাবা গাড়ি রেডি করতেছে। তো এই তো ওদেরকে বিদায় দিয়ে তারপর অন্যান্য কাজ করব। তো ওরা এই তো ওখানে যায় পড়বে, কারণ 10টায় পরীক্ষা আর ওর বাবা স্কুল টাইম 8টা, এই জন্য ওর বাবার সাথেই যায়। এই জন্য বইপত্র নিয়ে গেল, কে পরীক্ষার আগে কিছুক্ষণ দেখবে। তো আমিও নাস্তা করে ফেলেছি, করে টোরে এখন দুপুরের রান্না বান্না বসাই দিছি। তো আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন, আলু, কচু আর সজনা পাতা। পাশের ভাবি সজনা, ওনাদের গাছ আছে সজনার গাছ, তো আমাকে কয়েকটা ডাল আনে দিছে সজনা পাতার। বলতেছে যে ভাবি এগুলা ভাজা করিয়া অনেক মজা লাগে। আমি এর আগে কখনো সজনা পাতা ভাজা খাইনি, তো এই প্রথম। এদিকে সজনা পাতা ভাজা তুলে দিয়েছি আর এদিকে তরকারি কেটে নিচ্ছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, তারপরে সজনা ভাজতেছি। তো সজনা ভাজা ভালোই লাগলো, কিন্তু একটু শক্ত শক্ত। আমার মনে হয় যে এই পাতাটা যতই সিদ্ধ করা হোক না কেন একটু শক্তই থাকে। তো তারপরেও ভালোই লাগতেছিলো। আর সজনা পাতা তো অনেক উপকার, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য তো সজনা পাতা খুবই উপকারী। এটি সকালবেলা খালি পেটে জুস করে খেলেও হচ্ছে ডায়াবেটিস কমে। তো সজনা পাতা ভেষজ গুণ অধিকারী সম্পন্ন একটি গাছ। তো এই তো সজনা পাতা ভাজি হয়ে গেছে, রসুন পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করছি। আর এদিকে তরকারি তুলে দিছি, কচু বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছ যেই তরকারিতেই দেওয়া হোক না কেন খুব ভালো লাগে, ও গন্ধেই মানে তরকারির স্বাদ বেড়ে যায়। তো আমার তরকারি রান্নাও শেষ, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো কালারটাও খুব সুন্দর আসছে, খেতেও খুব ভালো হয়েছিল। তো রান্না বান্না কমপ্লিট, বেশি ঝোল করি নাই, মাখা মাখা করছি। আর এদিকে কাঁকরোল ভাজা, সজনা ভাজা, এই তো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলবেলা তো নাস্তা প্রতিদিন বানাইতে লাগে। আজকে বানাচ্ছি ঝাল সেমাই, ওই যে একটা ভাজা সেমাই পাওয়া যায় না, ওইটাই। তো দুধ দিয়ে রান্না করা যায়। আজকে আবার মনে করলাম যে নুডলসের মতো ভাজা করি। এই যে আলু, পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে তারপরে সেমাইটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে খুব ঝরঝরা হবে। আর একটু বেশি পরিমাণে জল পড়লে সেমাইটা ঝরঝরা হবে না, দেখতে একদম নুডলসের মতোই লাগতেছে আর খেতেও খুব মজা হয়েছিল। তো ঝাল সেমাইটা এর আগে আমি বানাইনি, আজকে প্রথম তৈরি করলাম। তো আমার ছেলেকে প্রথমে টেস্ট করতে দিলাম, ওর ঝাল জিনিস আবার খুব পছন্দের। তো এই তো ওকে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।